হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে যাচ্ছি বস্টনের চায়না টাউনে। তো সঙ্গে থাকুন, ভিডিওটা পুরোটা দেখুন আর অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে।
আমরা গাড়ি পার্ক করে চলে যাচ্ছি মেট্রো স্টেশনে। এখানে নিজেদেরকেই টিকিট করে নিতে হয় বা অনলাইনেও করা যায়। টিকিট কাউন্টারে কোনো লোক বসে থাকে না, আর তার জন্য দেখুন লম্বা লাইনও এখানে নেই।
আমরা ট্রেনে যাচ্ছি বস্টন, তো তার জন্য এখন স্টেশনে চলে এসেছি। এক্ষুনি আমাদের ট্রেন আসবে, তার জন্য অপেক্ষা করছি।
বস্টন যাওয়ার ট্রেনগুলি এরকমই ভিড় থাকে। তারপর আবার উইকেন্ড। আর বস্টন সিটিতে পার্কিংয়ের খুবই অসুবিধে, পার্কিং পাওয়াই যায় না ওখানে, তাই সবাই প্রেফার করে ট্রেনে আসার।
দেখে বুঝতেই পারছেন যে এখন আমরা চায়না টাউনে চলে এসেছি, মানে পুরো ডাউন টাউন এটা। তো দেখবেন খুব সুন্দর সুন্দর বড় বড় বিল্ডিং রয়েছে।
প্যারামাউন্ট বলে যে বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে একটা থিয়েটার হল। এটি উনিশশো বত্রিশ সালে ওপেন হয়েছিল। বস্টনের মুভি থিয়েটারগুলির মধ্যে এটা ছিল একটা অন্যতম মুভি থিয়েটার, যেখানে সেই সময় টকিং মোশন চালানো হতো। এই থিয়েটার হলটি এতটাই ফেমাস ছিল যে পরে এটিকে বস্টনের একটি ল্যান্ডমার্ক হিসেবেও মনোনীত করা হয়েছে। থিয়েটারটির নামকরণ হয়েছে এই থিয়েটারের মালিকের নাম অনুসারে। এটা হলো পেইফেং গেট। গেটটিতে চীনা ভাষায় দুটি লেখা খোদাই করা আছে, যেটার ইংলিশ অনুবাদ করলে হবে everything under the sky is for the people, আর বাংলায় এটাকে অনুবাদ করলে হবে আকাশের নিচে সব কিছুই মানুষের জন্য। দারুণ একটা উপযুক্ত লাইন, কি বলেন বন্ধুরা? নিউ ইংল্যান্ডের যত চায়না টাউন ছিল, মানে প্রভিডেন্স, রোড আইল্যান্ড, পোর্টল্যান্ড, তারপর মেন, সেগুলো আজ একটাও নেই। বস্টনের এই চায়না টাউনটি একমাত্র এখনো পর্যন্ত টিকে আছে, কারণ এখানে এশিয়ান আর এশিয়ান আমেরিকানদের সংখ্যা প্রচুর। এখানে প্রচুর ভালো ভালো বেকারিও রয়েছে, আবার চাইনিজ রেস্টুরেন্টও রয়েছে। চলুন এই কেক শপটার ভেতরে একটু ঢুকে দেখায় আপনাদেরকে যে কি সুন্দর সুন্দর কেক এখানে রয়েছে। এখানে উইডিং কেকও পাওয়া যায়, এটা তারই স্যাম্পেল।
চায়না টাউনের এই কেক শপটা খুবই জনপ্রিয়, আর সব কেকই তো দারুণ দেখতে লাগছে। দেখতে যেমন দারুণ, দামটিও সেরকমই দারুণ। এক একটা স্লাইসের দাম হচ্ছে প্রায় দশ ডলারের কাছাকাছি, মানে আটশো টাকা করে। কুকিগুলো দেখুন কি দারুণ দেখতে। আর এই কুকিগুলোর এক একটি কুকির দাম হচ্ছে দুশো চল্লিশ টাকা। এখানে কিছু চিজ কেকও রয়েছে দেখছি, যেগুলোর এক একটা পিসের দাম হচ্ছে প্রায় ছশো চল্লিশ টাকার মতো। এবার আমরা চলে এসেছি ওয়ানজোতে একটু ড্রিঙ্কস নেব বলে। এখানে ড্রিঙ্কসের সাথে দারুণ দারুণ ডোনাটও পাওয়া যায়। আমরা তো সচরাচর দেখেছি ডোনাট মানে গোল রিংয়ের মতো, কিন্তু এখানে দেখুন কত রকমের ডিজাইন করে ডোনাট বানানো হচ্ছে, যেগুলো দেখলেই খেতে ইচ্ছে করবে। আমি একটা ম্যাঙ্গো মিল্ক শেক নিলাম, যাতে বাবল অ্যাড করতে বলেছিলাম। এই বাবলগুলো দেখতে অনেকটা সাবুদানার মতো। সারা রাত ভিজিয়ে রাখলে সাবুদানা যেরকম বড় হয়ে ফুলে ওঠে, এগুলো ঠিক সেই রকম, সাইজটা শুধুমাত্র একটু বড় হয়। আর তার জন্যই দেখুন কি মোটা স্ট্র দিয়েছে। আমরা আবার বেরিয়ে পড়েছি। এদের দেখুন, দেখে মনে হচ্ছে যেন বাইক রেস চলছে এখানে। কি আর করবে, কারণ এত ঠান্ডা থাকে এখানে সারা বছরই, মাত্র দুটো মাস তো ভালো ওয়েদার থাকে, তো তার জন্যই রাস্তাঘাটে এখন বাইকের ছড়াছড়ি। আর এই জায়গাটা হচ্ছে সব থেকে মানে ক্রাউড জায়গা। বস্টনে যত সব এরিয়া আছে তার মধ্যে চায়না টাউনটা হচ্ছে সব থেকে বেশি জনবহুল। দেশের মতো এখানেও দেখছিলাম ফুটপাতে প্রচুর দোকান বসেছে। বস্টন তো সবাই জানেন যে ইউনিভার্সিটির জন্যই ফেমাস, তো যত সব নামি নামি ইউনিভার্সিটি রয়েছে তার মধ্যে টাফটসও একটা অন্যতম ইউনিভার্সিটি। এখানে দেখুন পুরো বিল্ডিং জুড়ে কি সুন্দর চাইনিজ আর্ট করেছে। দেশের মতো এখানে দেখুন অনেকে বাইক নিয়ে দাঁড়িয়ে রয়েছে, এরা কিন্তু সবাই ফুড ডেলিভারি করে। আমরা এখন চলে এসেছি একটা মেমোরিয়াল পার্কে। এই মেমোরিয়াল পার্কটির নাম হলো Boston Irish Famine Memorial Park. এটা একদম শহরের ভেতরে প্লাজার মধ্যে অবস্থিত। আর এখানে দুখানা স্ট্যাচু রয়েছে। তো একটা স্ট্যাচুতে দেখা যাচ্ছে যে বস্টনের ওই আইরিশ পরিবারটা মহা দুর্ভিক্ষের সময় কীরকম দুর্দশাগ্রস্ত হয়েছিল। মূলত এই বস্টনের চায়না টাউনটি হচ্ছে একটা ঐতিহাসিক জায়গা, যার আনাচে কানাচে প্রচুর ঐতিহাসিক তথ্য ছড়িয়ে রয়েছে।
আমরা এবার চলে যাব একটি চাইনিজ রেস্টুরেন্টে খাবারের জন্য। যখন চায়না টাউন ঘুরতে এলাম তখনই ভাবলাম যে আজকে তাহলে চাইনিজই খাওয়া যাক, তার জন্য চলে এলাম এই চাইনিজ রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা আমাদের বরাবরই খুব প্রিয়। আর এটা কিন্তু চায়না টাউনে নয়, এটা হচ্ছে একটা অন্য জায়গায়। খাবারের মধ্যে একটা স্যুপ অর্ডার করা হয়েছিল, আর অর্ডার করেছি এই যে মিক্সড ফ্রাইড রাইস, আর একটা হচ্ছে মাছের আইটেম, এটা হচ্ছে জাংলা ফিশ, আর একটা হচ্ছে স্মোকি চিকেন, এটা হচ্ছে শ্রেডেড চিকেন অ্যাকচুয়ালি। এখানের খাবার সবসময় আমাদের খুবই পছন্দের। তো খাওয়া দাওয়া করে এবার আমরা বাড়ির দিকেই যাচ্ছি। আর গাছপালাগুলো দেখুন, কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে গাছে কোনো পাতা ছিল না, একদম পুরো শুকনো গাছ ছিল, আর এখন দেখুন সব গাছ একদম পুরো সবুজ হয়ে গেছে। বাড়ি ফিরে এলাম। আমার বাগানেও কিছু সুন্দর ফুল ফুটেছে দেখুন। পরে কখনো সময় পেলে আপনাদেরকে পুরো বাগানটা ঘুরে দেখাবো।
আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য বাই।